আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একুশ পৃষ্ঠার সি এর প্রশ্নগুলোর উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে ইসরাত জাহান রিপা কমেন্ট করেছে, thank you sir, welcome Ripa. এখানে দেখো প্রতিটা প্রশ্নের উত্তর অনুবাদ এবং উচ্চারণ সহ এখানে আমরা দিয়ে দিয়েছি। যেমন এই যে এটার উত্তরটা, এটার অনুবাদ দিয়ে দিয়েছি এখানে। আবার এই যে ইংরেজি লাইনটা আছে সেটার উচ্চারণও কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হয়। এবং প্রশ্নেরও কিন্তু আমরা অনুবাদ এবং উচ্চারণও দিয়ে দিয়েছি। তো এখানে সি এর মধ্যে দেখো পাঁচটা কোয়েশ্চেন করা হয়েছে। প্রথমটা হলো how can you cut down your shopping list, অর্থাৎ তুমি কিভাবে তোমার কেনাকাটার তালিকা কমাতে পারো। এই প্রশ্নগুলোর উপরে কিন্তু একটা টেক্সট দেওয়া আছে, এই যে বিশ এবং একুশ পৃষ্ঠায় let's save our planet. আমি আশা রাখি তোমরা এটা ভালোভাবে পড়ে নিয়েছ। আমি কিন্তু এটার জন্য আলাদা একটা ভিডিও বানিয়েছি, সেখানেও কিন্তু এটার অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছিলাম, সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তোমরা চাইলে আগে ওই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে এইটা তোমাদের উত্তর করতে বেশি সুবিধা হবে। তো এটার অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। এই এক নম্বর প্রশ্নের উত্তরটা হবে by planning ahead and avoiding impulse purchases, অর্থাৎ আগে থেকে পরিকল্পনা করে এবং আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে। এরপর second question, what can you do to reuse things, জিনিস পুনরায় ব্যবহার করতে তুমি কি করতে পারো। এর অ্যান্সার হবে use reusable containers, repurpose old items and repair things instead of throwing them away, অর্থাৎ পুনরায় ব্যবহারযোগ্য পাত্র ব্যবহার করতে পারি, পুরনো জিনিসকে নতুন করে ব্যবহার করতে পারি এবং জিনিস ফেলে দেওয়ার পরিবর্তে মেরামত করতে পারি। এরপর তিন নম্বর question, what kind of household goods, clothes and toys can be donated, কী ধরনের গৃহস্থালী জিনিস, কাপড় এবং খেলনা দান করা যেতে পারে। এর অ্যান্সার হবে gently used items in good condition, অর্থাৎ ভালো অবস্থায় থাকা হালকা ব্যবহৃত জিনিসগুলো। এরপর চার নম্বর কোয়েশ্চেন হলো how can you sell your used items, তুমি কিভাবে তোমার ব্যবহৃত জিনিস বিক্রি করতে পারো। এর অ্যান্সারটা হবে through online market places, garage sales or consignment shops, অর্থাৎ অনলাইন মার্কেট প্লেস, গ্যারেজে বিক্রয় বা চালান দোকানের মাধ্যমে। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা হলো how recycling may help save our environment, recycle কিভাবে আমাদের পরিবেশকে বাঁচাতে সাহায্য করতে পারে। এর অ্যান্সার আমরা লিখব by reducing waste, conserving resources and preventing pollution, বর্জ্য হ্রাস করে, সম্পদ সংরক্ষণ করে এবং দূষণ রোধ করে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী পৃষ্ঠার মধ্যে যেই কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব।
এখানে দেখো বাইশ পৃষ্ঠায় ডি এর মধ্যে কিছু কোয়েশ্চেন এবং ই এর মধ্যে কিছু কোয়েশ্চেন আছে, এগুলোর আনসার নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান আমাদের চ্যানেলের ভিতর প্লেলিস্টে দেওয়া আছে এবং ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সবগুলো ভিডিও তোমরা step by step page by page দেখে নিতে পারো।